হবিবপুর ব্লকের অন্তর্গত জাজইল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বার্ষিক গ্রাম সভা অনুষ্ঠিত হল। শুক্রবার সকাল 11টা থেকে জাজইল গ্রাম পঞ্চায়েতের মানিকরা হাই স্কুল প্রাঙ্গণে এই গ্রাম সভার আয়োজন করা হয়। গ্রাম সভার 2025-26 অর্থবর্ষের আয় ব্যয় হিসাব পেশ করা হয় এবং 2026-27 অর্থবর্ষের জন্য এলাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের পরিকল্পনা গ্রহণ করা হয়। পাশাপাশি পঞ্চায়েতের তরফে বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রতিবেদনও পেশ করা হয়। এই গ্রাম সভাকে কেন্দ্র করে সামাজিকভাবে ন্যায্য ও সামাজিকভাবে সুরক্ষিত গ্রাম গঠনের লক্ষ্যে একাধিক কর্মসূচি আয়োজন করা হয়। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এছাড়াও সাধারণ মানুষের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ব্যবস্থা করা হয়।
নমস্কার। আমাদের জাজইল গ্রাম পঞ্চায়েতের গ্রামসভা অনুষ্ঠিত হচ্ছে আমাদের মানিকোড়া হাই স্কুল ময়দানে। আজ আমাদের এই গ্রামসভায় আমরা 2025-26-এর আয় ব্যয়ের হিসেব রাখলাম এবং আগামী 26-27-এর যে পরিকল্পনা গ্রহণ করা হবে, সেগুলি আমরা গ্রহণ করলাম। আর আমাদের এই গ্রামসভাতে আজকে আমরা আমাদের আয় ব্যয়ের হিসাব ও পরিকল্পনা গ্রহণ ছাড়াও আমরা অনেক সচেতনতামূলক শিবির রেখেছি। যেমন যারা বয়স্ক ভাতা পান তাদের জন্য, আবার টিনেজার যারা মেয়েরা আছেন তাদের জন্য, এবং বিশেষ করে বাল্যবিবাহ নিয়ে আমাদের এই বাল্যবিবাহ আমাদের সমাজে এখনও সেভাবে নির্মূল হয়নি, সে ব্যাপারে আমরা সচেতনতা শিবির রেখেছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই গ্রামসভা অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম?
টুম্পা মণ্ডল রায়, জাজইল গ্রাম পঞ্চায়েত।
আয় হচ্ছে 2,79,799 টাকা, খরচ হয়েছে 57,76,385 টাকা। ব্যালেন্স আছে 1,91,057 টাকা 76 পয়সা। সর্বোপরি আমাদের সম্পূর্ণ সব তহবিল মিলে আমাদের টোটাল রিসিভ হয়েছে 42,22,847 টাকা, খরচ হয়েছে 93,34,350 টাকা। সেপ্টেম্বর মাসের শেষে আমাদের গ্রাম পঞ্চায়েতের তহবিলে ব্যালেন্স হচ্ছে 4,30,736 টাকা 59 পয়সা। আমরা এই এখন আপনাদের গ্রাম সংসদ থেকে যেসব প্ল্যান উঠে এসেছে, 2026-27-এ পরিকল্পনা আমরা যেটা ধরেছি, আপনাদের মাধ্যম থেকে আপনাদের বিভিন্ন সংসদের উন্নয়নের জন্য যেসব প্ল্যান আপনাদের সংসদ থেকে উঠে এসেছে, সেগুলো আমি পাঠ করে শোনাচ্ছি। আগ্রাতে একটা ঢালাই রাস্তা, যেটা কিনা সুবন রায়ের বাড়ি থেকে বাবলু রায়ের বাড়ি পর্যন্ত, ঢালাই রাস্তা নিমতলা থেকে বর্ডার পর্যন্ত, একটা নতুন মার্সেবল আছে আপনার সীতেশ রায়ের বাড়ির সামনে। আগ্রাতে একটা কভার ড্রেন আছে, ড্রেন ধরা হয়েছে গণেশ ঘোষের বাড়ি থেকে নিমতলা পর্যন্ত।
আগ্রাতে সোলার লাইট ধরা হয়েছে একটা ছোট্ট করে বনকালী মন্দির কালীতলাতে। এবার আগ্রা ডোবাপাড়াতে একটা রাস্তা, ঢালাই রাস্তা ধরা হয়েছে দীপক বেসরার বাড়ি থেকে গোবিন্দ বালার বাড়ি পর্যন্ত। ঢালাই রাস্তা সুশীল মণ্ডলের বাড়ি থেকে নিরাপদ দাসের বাড়ি পর্যন্ত। একটা বাম রাস্তা রিপেয়ার ধরা হয়েছে কৃষ্ণ মন্দির থেকে দরিয়া বাড়ি পর্যন্ত।
টুম্পা মণ্ডল রায়। এখানে উপস্থিত সকলকে যথাযোগ্য জায়গায় প্রণাম, শ্রদ্ধা, জোহার জানিয়ে আমি শুধু কয়েকটি কথাই বলবো যে গ্রাম সভা মূলত আমাদের গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত উন্নয়নমূলক কাজ হয়, তারই পরিপ্রেক্ষিতে আমরা ব্লক জুড়ে যতটি আমাদের গ্রাম পঞ্চায়েত রয়েছে, প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এই গ্রাম সভা হয়। কিন্তু আজকে খুবই ভালো লাগছে যে জাজইল অঞ্চল আজকে আমাদের প্রধান ম্যাডাম এখানে টুম্পা মণ্ডল রায় রয়েছে, উনার উদ্যোগ সহ সমস্ত মেম্বারের উদ্যোগ সহ আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানের ওনারা আয়োজন করেছেন। আমরা জনপ্রতিনিধিরা, আমরা গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির মাধ্যমে গ্রামে গঞ্জ থেকে শুরু করে নানান উন্নয়নমূলক কাজের সঙ্গে আমরা জড়িত থাকি। তার মধ্যে আমি জেলা পরিষদ একজন কর্মাধ্যক্ষ সদস্য হিসেবে আমার এই এরিয়াতে এই জাজল জিপি পড়ে, কান্তুরকা, ধুমপুর, হবিবপুর। আমি আমার জেলা পরিষদের মাধ্যমে যতটি পেরেছি, আমি যথাসাধ্য আপ্রাণ চেষ্টা করে আমি জাজল জিপিকে অনেক কাজ উপহার দিয়েছি। আমি নিজেও গর্বিত বোধ করি যে আমি একজন জনপ্রতিনিধি হয়ে আমি মানুষের পাশে থেকে গ্রামে গঞ্জে সুলভমূল্য কাজগুলো করতে পারি। নমস্কার।
ডিস্ট্রিক্টে গিয়েছি, কিন্তু এইরকম এত বৃহৎ যে আয়োজন, মানে এত সংখ্যক চেয়ার দেখতে পাচ্ছি এবং আপনারা এসছিলেন সকাল থেকে, আমাদের আইসি সাহেবও এসছিলেন, বিএমওএইচ সাহেবও এসছিলেন। মূল কথা হচ্ছে, কোনো গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভাতে এরকম বিশাল আয়োজন আমি তো পঞ্চায়েত সমিতিতে কখনো দেখিনি, গ্রাম পঞ্চায়েতে দেখে সত্যি আমি বিস্মিত। আমাদের এখানে আমাদের প্রধান যে ম্যাডাম আছেন, তানাকে ধন্যবাদ অসংখ্য। এবং আমাদের এখানে আছেন আমাদের সম্মানীয় কিষ্টু মুর্মু, এমনি আত মহাশয় আছেন, মৃন্ময় বাবু আছেন, আছেন আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার সাহেব আছেন এবং অন্য অন্য পঞ্চায়েতের যারা মেম্বার আছেন, সর্বোপরি আমাদের পঞ্চায়েতে আমাদের যারা এনএস সাহেব, ইএ সাহেব আছেন এবং অন্যান্য যারা আছেন, সর্বোপরি আপনাদের যে আগমনে আমাদের এত সুন্দর যে একটা গ্রাম সভা হচ্ছে, সেই জন্য আপনারা এত বৃহৎ সংখ্যক এখানে এসছেন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা। মূলত হচ্ছে যে আমাদের যে গণতন্ত্র যেটা আছে, আপনারা জানেন যে এই গণতন্ত্রের সবথেকে নিম্নতর যে স্তরটা, সেটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত, গ্রাম যে সংসদ। সেই গ্রামের সংসদে আমাদের এই গণতন্ত্রের মূল নীতি অনুসারে আপনারাই আপনাদের যে অঞ্চলে কি কি আপনাদের ডেভেলপমেন্ট কাজ করা যায়, সেইগুলো কিন্তু আপনারা সবাই এসে আপনাদের অঞ্চলে কি কি সমস্যা আছে, কোথায় কি অসুবিধা আছে, গ্রাম এবং পঞ্চায়েতটাকে কিভাবে উন্নত করা যায়, সেই জন্য কিন্তু আপনারা প্রত্যক্ষভাবে এই সিদ্ধান্ত নিয়ে থাকেন গ্রামসভা এসে। এবং এখানে আজকে আমি যেটা দেখলাম, গ্রামসভার যে অন্যতম আমাদের এই সময়, এই বছরে আমাদের সরকার যে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং সর্বোপরি তার অনেকগুলো থিমের মধ্যে আমাদের এই যে গ্রাম পঞ্চায়েত, সেটা হচ্ছে আমাদের সামাজিকভাবে ন্যায় এবং সামাজিকভাবে সুরক্ষিত যে গ্রামটা, এই উদ্যোগটা নিয়েছে। এবং আশা করি যেহেতু আপনাদের এই অঞ্চলে একটা খুব বড় স্কুল আছে।